আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা বাউন্ডারির কলাম। মিস্ত্রিরা কলামটা তুলতে গিয়ে এটা ভুল করে সেন্টার লাইন থেকে পাশে সরিয়ে ফেলেছে, যার কারণে দেখতে পাচ্ছেন যে গ্রেড বিম সাজানোর সময়ও গ্রেড বিম সাজানোর সময় যে সেন্টার দিয়ে যে গ্রেড বিমের রড দেওয়ার কথা সেটা সঠিকভাবে যায়নি। আসলে এটা মিস্ত্রির ভুল করার কারণে এটা ইঞ্জিনিয়ারকে না দেখিয়েই তারা কলামের রডের বাহির দিয়ে গ্রেড বিমের রড দিয়েছে, যা কখনো এটা সঠিকভাবে এই রড এভাবে দেওয়ার নিয়ম নেই। এবং এটা যে লোড থাকবে সেই লোডটা সঠিকভাবে কলামে এটা নিতে পারবে না এবং এটা একটু ভুল পদ্ধতিতে মিস্ত্রিরা এই রডটি এভাবে করছে। দেখতে পাচ্ছেন যে সেন্টার লাইন থেকে অনেকটুকু চলে গিয়েছে, মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি মতো কলামটা সরে গেছে। এটা দেখছেন, এবং এটা যে সলিং করেছে ইট দিয়ে এবং এটা নিচে কম্প্যাকশন না করে সলিং করার কারণে এটা করে রাখছে। এটা বলে দিয়েছি, এটা নতুনভাবে আবার এটা বাহির করে তারপরে আবার নতুন করে এটা কম্প্যাকশন করে তারপরে এটা হচ্ছে রড বাইন্ডিংয়ের কাজ করা হবে। সেটা দেখতেছেন যে রডগুলো বাহির করা হচ্ছে এটা নিচে এবং আলগা বালি দিয়ে শুধু খালি এটা সলিং করেছে। এবং এটা যখন পরবর্তীতে আপনি এটা ঢালাই দিতে যাবেন, নিচে থেকে এটা আস্তে করে বসে যাবে এবং পানিটা হয়তো সম্পূর্ণ শোষণ করে নেবে। তাই এই পদ্ধতিটা কখনোই ইঞ্জিনিয়ার এটা গ্রহণযোগ্য না এবং ইঞ্জিনিয়ার ট্রামেও এটা কখনোই এভাবে করার নিয়ম নেই। যা সম্পূর্ণ দেখতেছেন একবার আলগা বালি একটা করে রাখছে, আলগা বালির উপরে এটা ইটগুলো দিয়ে রাখছে। তা তো এটা সঠিকভাবেই করার জন্য ইটগুলো বাহির করে ফেলা হচ্ছে। ইটগুলো বাহির করে আবার কম্প্যাকশন করে তারপর এটা নিচে সলিং করব। এবং এখানে যে কলামের যে সমস্যাটা হয়েছে, কলামটা।